রেট বৃদ্ধির দাবিতে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মিনি ঠিকাদারদের মানববন্ধন। স্টাফ রিপোর্টার, ময়মনসিংহ। দুই হাজার সতেরো সালের পুরাতন রেট শিডিউল বাতিল ও নতুন রেটে আশি শতাংশ বৃদ্ধি দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মিনি ঠিকাদার কল্যাণ সমিতি। বুধবার তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় ময়মনসিংহ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কার্যালয়ের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, দীর্ঘ আট বছর ধরে পুরনো রেট অনুযায়ী বিল পরিশোধ করা হচ্ছে, অথচ এই সময়ের মধ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রার ব্যয় এবং সরঞ্জামাদি ও কর্মচারীদের বেতন সহ সকল খাতে ব্যয় বহুগুণে বেড়েছে। বর্তমান রেটে কার্যক্রম পরিচালনা করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। ময়মনসিংহ জোনের সভাপতি তৌহিদুল ইসলাম বলেন, বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় আমরা এই রেটে আর কাজ চালিয়ে যেতে পারছি না। প্রতিটি খাতে খরচ বেড়েছে, কিন্তু রেট বাড়েনি এক টাকাও। সাধারণ সম্পাদক মোহাম্মদ বায়েজেদ উল্লাহ বলেন, আমরা বিদ্যুৎ বিতরণের মাঠ পর্যায়ে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি, অথচ আমাদের ন্যায্য পাওনাও দেওয়া হচ্ছে না। দ্রুত রেট শিডিউল হালনাগাদ করা প্রয়োজন। জামালপুর পিবিএস এর সভাপতি মাহবুবুর রহমান মাসুদ বলেন, আশি শতাংশ রেট বৃদ্ধি না হলে আমরা শ্রমিকেরা লোকসানে কাজ করতে করতে একসময় কাজ ছেড়ে দিতে বাধ্য হব। শেরপুর পিবিএস এর সভাপতি সরোয়ার হোসেন শানু বলেন, এই আন্দোলন কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, এটি আমাদের জীবিকা ও টিকে থাকার প্রশ্ন। নেত্রকোনা জেলার সিনিয়র সভাপতি আল আমিন হোসেন বলেন, বিদ্যুৎ উপদেষ্টা চাইলেই এই সমস্যার সমাধান মুহূর্তেই করা সম্ভব। আমরা দ্রুত পদক্ষেপের প্রত্যাশা করছি। ময়মনসিংহ পিবিএস এর সভাপতি বিশ্বজিৎ রনি বলেন, ঋণের বোঝা আর লোকসানের কারণে অনেক ঠিকাদার কাজ ছাড়ার চিন্তা করেছেন। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে ময়মনসিংহ জোনের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ আলতাফ হোসেন চৌধুরীর কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়। জানা গেছে, একই দাবিতে দেশের বারোটি জোনে একযোগে এই কর্মসূচি পালিত হয়েছে।